CREATIVE STRATEGY OF LEARNING সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় অষ্টম শ্রেণীর গণিত, পূর্ব পাঠের পুনরালোচনা, পৃষ্ঠা নাম্বার 1। তাহলে চলো শুরু করা যাক। আমাদের আসাদপুর গ্রামের স্কুল বাড়ি মেরামত করা হবে। এবছরে আমরা কিছু প্রাক্তন ছাত্রছাত্রীরা এই কাজের দায়িত্ব নিয়েছি। এই স্কুল বাড়িতে ছোট বড় দুটি ঘর আছে। আমিও তথাগত প্রথম শ্রেণীর ঘর মেরামত করতে কত খরচ পড়বে হিসেব করি। ঠিক আছে, তাহলে দেখি যে স্কুল বাড়ির ঘর মেরামত করতে কত খরচ পড়বে। দেখো, এক দাগে আছে, মেপে দেখছি প্রথম শ্রেণীর ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 5 মিটার, মানে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ এবং উচ্চতা 3 মিটার। প্রতি বর্গমিটারে 55 টাকা হিসেবে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে কত টাকা খরচ পড়বে হিসেব করি। দেখো, প্রথম শ্রেণীর ঘরের মেঝের ক্ষেত্রফল হবে দেখি। প্রথম শ্রেণীর ঘরের মেঝের ক্ষেত্রফল কত হবে দেখি। দেখো, ওই ঘরের মেঝের ক্ষেত্রফল, তো মেঝে দেখো এটা ঘরের মেঝে, তো মেঝের ক্ষেত্রফল বের করতে বলেছে। ক্ষেত্রফল মানে কি? কতটা জায়গা জুড়ে এই মেঝেটা আছে, ঠিক আছে, কতটা জায়গা দখল করে ঘরের মেঝেটা আছে। তো ক্ষেত্রফল বের করতে হলে দৈর্ঘ্য এবং প্রস্থ দরকার। তো ঘরের দৈর্ঘ্য বলেছে 5 মিটার এবং প্রস্থ 4 মিটার। তাহলে দৈর্ঘ্য যদি 5 মিটার হয়, তাহলে ঘরের দৈর্ঘ্য মানে ঘরের মেঝের দৈর্ঘ্য 5 মিটার এবং প্রস্থ 4 মিটার। ঠিক আছে, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঠিক আছে, তাহলে ওই ঘরের মেঝের ক্ষেত্রফল হবে, ওই ঘরের মেঝের ক্ষেত্রফল 5, দৈর্ঘ্য মানে 5 ইন্টু প্রস্থ মানে 4 সমান সমান 5 4 20 বর্গমিটার। এবার দেখো, ওই ঘরের মেঝে সিমেন্ট করতে কত খরচ পড়বে। তাহলে মেঝে, ঘরের মেঝের ক্ষেত্রফল 20 বর্গমিটার পেলাম। এবার দেখি মেঝে সিমেন্ট করতে কত খরচ পড়বে। দেখো, প্রতি বর্গমিটারে 55 টাকা হিসেবে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে কত টাকা খরচ পড়বে হিসেব করি। তাহলে প্রতি বর্গমিটারে কত টাকা হিসেবে? 55 টাকা হিসেবে। ঠিক আছে, তাহলে এক বর্গমিটারে 55 টাকা খরচ পড়ে মেঝে সিমেন্ট করতে। 20 বর্গমিটারে কত পড়বে? তাহলে আমার কি হবে? 55 55 ইন্টু 20, ঠিক আছে। তো এবার আমরা গুণ করে দেখি কত টাকা খরচ পড়বে। 5 0 0 5 0 0, 5 2 10 0, হাতে 1, 5 দুগুণে 10 একে 11, তাহলে 1100 টাকা খরচ পড়বে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে, ঠিক আছে। এবার পরের অঙ্কে যাই। দেখো ওই ঘরের দরজার ক্ষেত্রফল 2 মিটার ইন্টু 1.4 মিটার সমান সমান 2.8 বর্গমিটার, মানে দরজার ক্ষেত্রফল, তাহলে দরজার দৈর্ঘ্য হলো 2 মিটার এবং প্রস্থ হলো 1.4 মিটার, অতএব দরজার ক্ষেত্রফল 2.8 বর্গমিটার। ওই ঘরের একটি জানালার ক্ষেত্রফল, একটি জানালা 1.3 মিটার দৈর্ঘ্য ইন্টু 1.2 মিটার প্রস্থ সমান সমান, তাহলে এটা গুণ করি, গুণ করে দেখি 1.3 এবং 1.2, 3 দুগুণে 6, 2 একে 2 ইন্টু 3 একে 3, 1 একে 1, 6, 3 আর 2 5, 1, একটা দুটো, দুটোর পরে দশমিক, তাহলে 1.56 বর্গমিটার, ঠিক আছে। একটি জানালার ক্ষেত্রফল 1.56 বর্গমিটার। এবার ঘরে দুটি জানলা আছে, তো একটি জানলার ক্ষেত্রফল বের করে নিলাম। এবার দুটি জানলার ক্ষেত্রফল কত, তাহলে 2 গুণ 1.56, ঠিক আছে, 2 গুণ 1.56 বর্গমিটার সমান সমান 3.12 বর্গমিটার। এবার দেখো একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল, তাহলে একটি দরজার ক্ষেত্রফল বেরিয়েছিল 2.8 বর্গমিটার এবং দুটি জানালার ক্ষেত্রফল বেরিয়েছিল 3.12 বর্গমিটার, তো এই দুটো যোগ করে 5.92 বর্গমিটার বেরিয়েছে। এবার দেখো প্রতি বর্গমিটারে 42 টাকা হিসেবে দরজা ও জানালাগুলি রং করতে মোট কত খরচ পড়বে, তাহলে এক বর্গমিটারে রং করতে খরচ পড়ে 42 টাকা, ঠিক আছে। তাহলে আমার দরজা ও জানলা মিলে মোট 5.92 বর্গমিটার আছে, সুতরাং 42 ইন্টু 5.92। এবার আমি গুণ করে দেখি 5.92 42 দিয়ে গুণ করে দেখি, 2 দুগুণে 4, 9 দুগুণে 18 8, হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, 4 দুগুণে 8, 4 9 36 6, হাতে 3, 5 4 20 আর 3 23, 4 8 আর 8 16, 6 হাতে 1, 6 একে 7 আর একে 8, 3 আর একে 4, 2 করতে 2, দশমিক দুটোর পরে দুটোর পরে দিলাম, তাহলে 248.64 টাকা। ঠিক আছে, এবার দেখো দরজা ও জানালা সমেত চার দেওয়াল এবং ছাদের ক্ষেত্রফল। তো দরজা ও জানলা সমেত চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল, তার সূত্র কিন্তু এটা 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস 2 ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দেখো দরজা ও জানলা সমেত চার দেয়াল ও ছাদের ক্ষেত্রফল, তার সূত্র এটা। ঠিক আছে, তো 3 নম্বর দাগে আমি 2 ইন্টু দৈর্ঘ্য মানে কত 5, উচ্চতা ইন্টু উচ্চতা মানে 3 প্লাস 2 ইন্টু প্রস্থ মানে 4 ইন্টু উচ্চতা 3 প্লাস দৈর্ঘ্য 5 ইন্টু প্রস্থ 4 বর্গমিটার। তো এবার দেখো 5 দুগুণে 10, 3 দশকে 30, 30 প্লাস এখানে 4 দুগুণে 8, 3 আটে 24, 24 প্লাস 5 চারে 20, এটা হয়েছে। এবার দেখো আমি তাহলে এগুলোকে যোগ করে এখানে বসিয়ে দিই, 30 24 20, 4 2 আর 2 4 আর 3 7, তাহলে 74 বা 74 বর্গমিটার। ঠিক আছে, এবার দেখো দরজা ও জানালা বাদ দিয়ে চার দেয়াল ও ছাদের ক্ষেত্রফল। তো দরজা ও জানালা বাদ দিতে হবে, কিভাবে বাদ দেব? তাহলে দরজা ও জানলা সমেত চার দেয়াল এবং ছাদের ক্ষেত্রফল পেয়েছি আমরা। ঠিক আছে, এবার বলছে দরজা ও জানালা বাদ দিয়ে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল। তো দরজা ও জানলার ক্ষেত্রফলটা বাদ দেব, কিভাবে দেবো এবার দেখো। তাহলে আমার দরজা ও জানলা সমেত চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল কত বেরিয়েছিল? 74। ঠিক আছে, এবার দরজা ও জানলার ক্ষেত্রফলটা ওখান থেকে বাদ দেব। কেন বাদ দেব? কারণ দরজা জানলা রং হয়ে গেছে, আমার এখন চার দেয়াল এবং ছাদ চুনকাম করতে হবে। বোঝা গেল? তাহলে আমার দরজা জানলা সমেত চার দেওয়াল এবং ছাদের ক্ষেত্রফল 74 বর্গমিটার ছিল। এখান থেকে আমি দরজা জানলার হিসেবটা বাদ দেব। তো দরজা জানলার হিসেব দরজা জানলা মোট কত বর্গমিটার ছিল? দেখো, একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল ছিল 5.92 বর্গমিটার। তো আমি এখান থেকে 5.92 বর্গমিটার বাদ দিয়ে দিলাম। 74 থেকে 5.92কে আমি বাদ দেব। বিয়োগ করার জন্য আমি এখানে দুটো শূন্য নিয়ে নেব। এবার দেখো 2 আর কয় দাও 10, 2 আর 8 দাও 10, হাতে 1, 9 আর 1 10, 10 আর 10 মিলে গেল 0, হাতে 1, 5 আর 1 6, 6 আর কয় দাও 14, 8 দাও 14, হাতে 1, 1 আর কয় দাও 7, 1 আর 6 দাও 7, তো এই দশমিক। ঠিক আছে, তাহলে 74 থেকে 5.92 বর্গমিটারকে বাদ দিলে কত দাঁড়ালো? 68.08 বর্গমিটার। ঠিক আছে, এবার দেখো চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে মোট খরচ পড়বে কত? দরজা জানলা বাদে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল বেরোলো 68.08। তো দেখো ঘরের চার দেওয়াল ও ছাদ চুনকাম করতে প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে, প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে মানে এক বর্গমিটারে 6 টাকা করে খরচ পড়বে। তো আমার 68.08 বর্গমিটারে খরচ পড়বে 68.08 ইন্টু 6। ঠিক আছে, তাহলে আমি গুণ করে নিই। তাহলে দেখো 68.08 ইন্টু 6, ছটে 48-এর 8, হাতে 4, 4 বসে গেল, ছটে 48-এর 8, হাতে 4, 6 6 36, 37, 38, 39, 40, 40, দুটোর পরে দশমিক, 408.48 এত টাকা। ঠিক আছে, তাহলে দেখো মোট খরচ পড়লো। ঠিক আছে, ওই ঘরের মেঝে সিমেন্ট করতে খরচ পড়েছিল 1100 টাকা এবং ওই ঘরের দুটি জানলা ওই একটি দরজা রং করতে খরচ পড়েছিল 248.64 টাকা।
এবং ওই ঘরের চার দেওয়াল এবং ছাদ চুনকাম করতে খরচ পড়েছিল 408.48 টাকা। ঠিক আছে, তাহলে দেখো আবার যোগ করি, 1100 টাকা, 248.64, 408.48 টাকা। যোগ করি, 8 8 4 12, 2 হাতে 1, 4 আর 1 5, 6 আর 5 11 1 হাতে 1, 8 আর 1 9, 9 আর 8 17, 7 হাতে 1, 4 আর 1 5, 4 আর 2 6 আর 1 7 আর 1 করতে হয়, পয়েন্ট দিয়ে দিলাম। তাহলে মোট খরচ হয়েছে 1757.12 টাকা। ঠিক আছে, তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তোমরা সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।